নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই Ajoy Fishing BD-র পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই ভালো রড এবং সুতা দেখান, তো এটা দেখানোর জন্য আজকে মোস্তাক ভাইয়ের এখানে আসলাম। আসেন দেখি কি কি রড এবং সুতা আছে, আমরা এখন দেখি। ওকে,
আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম মোস্তাক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলেন, ভালো আছেন আপনারা সবাই?
এই তো। তো আমার ফ্রেন্ডসদের পক্ষ থেকে অনেকে রড দেখতে যাইতেছে, আপনার দোকানে রড কিছু সুতা দেখবে, কম দামি বেশি দামি সবটাই দেখাবেন।
আমার হাতে আছে একটা অ্যালিগো সিঙ্গেল গাইড, খুব ভালো মানের রড, কম দামের মধ্যে। এটা ভাষা খেলার জন্য, এক কাটা দুই কাটা খেলার জন্য খুবই ভালো। লাড্ডু খেলা যায়, ছোট লাড্ডুগুলা।
এটা কয় ফিট?
10 ফিট,
10 ফিট। ও সিটটা তো অনেক,
খুব লাইট।
হ্যাঁ চিকনের ভিতরে। ও রে হালকা হতো। হ্যাঁ ফাইন। দেখেন হাতুড়িটাও ভালো করছে।
এটা হলো সিঙ্গেল গাইড, সামনে মাথাটা দেখে দেন ফুজি গাইড,
হুম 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 হুম
ফুজি সিস্টেম। এই একটা পরিচিত রড V6,
হুম
এটাও এক কাটা দুই কাটা খেলার জন্য খুবই ভালো, ছোট মোটো লাড্ডু খেলা যায়।
আচ্ছা,
এটাও খুব লাইট, রেটটাও হাতের লাগালে।
এটা রেট কত?
এটার রেট হলো 2000 টাকা,
কয় ফিট?
10 ফিট,
10 ফিট। 2000 টাকা না?
2000।
কিছু কম পড়বে না?
এটা আলাপ সাপেক্ষে।
আচ্ছা, আলাপ সাপেক্ষে। এটার প্রাইস?
এটাও 2000 টাকাই,
এটাও 10 ফিট।
10 ফিট। আর এটারই আরেকটা আছে হলো আপনার ডাবল গাইড, ডাবল গাইড।
এখানে কিন্তু অনেক রড আছে ভাই, অনেক, কারণ এত রড দেখাইবার গেলে অনেক লং ভিডিও দেবো। আর অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ একটা কিছু দেখাইতে গেলে একটু সময় লাগে, আর এর জন্য হয়তো ভিডিওটা একটু বড় হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন।
এই অ্যালিবোর এটা হলো ডাবল টানা বলে আর কি, ডাবল গাইড।
এটা একটু ডাবল গাইডটা একটু বুঝিয়ে দেন।
এটা হলো সিঙ্গেল টানা, এক সাইড থেকে টানা। আর এটা হলো আপনার দুই সাইড থেকেই টানা,
মানে এটা অনেকটা মজবুত, এটা হচ্ছে এই আর কি।
অনেকটা মজবুত। এটা
মাথায় কি
মাথা সবই এক এক।
এই ছিপগুলো খুব ভালো লাগতেছে, চিকনের ভিতরে কম প্রাইসের ভিতরে খুব ভালো ছিপ।
কম দামের মধ্যে খুবই ভালো ছিপ। আর বেশি দামে ছিপ আছে আমার কাছে।
ব্ল্যাক টেন্ডার,
হ্যাঁ,
এটা হলো ব্ল্যাক টেন্ডার।
এটা হলো 11 ফিট।
ওরে বাবা, তো সে এটা রড দিয়ে
লাড্ডু খেলার জন্য, লং থ্রুর জন্য খুবই ভালো।
দেখেন ভাই, কালো কালার। ভাই রডটা একটু দেখেন, রডের কারুকাজটা দেখেন উপরে, সেরকম একটা রড,
এটা হলো 11 ফিট।
ব্ল্যাক টেন্ডার, বুঝছেন? রডটা সেই করছে 11 ফিট, বড় বড় নদীতে খেলার জন্য অনায়াসে এটাতে লাড্ডু খেলবেন আপনারা, কোনো টেনশন নাই।
গাইডগুলো খুব ভালো।
গাইডগুলো অনেক মজবুত করছে, খুব সুন্দর করছে গাইডগুলো, মাথাটা খুব ভালো করছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো ৫,৫০০।
৫,৫০০। ওয়েট কত আছে এটা? ওয়েট লেখা আছে না?
আর 313 গ্রাম।
হ্যাঁ তো ঠিক আছে, এটা 313 গ্রাম আছে।
একটা সানরাইজ
হাতুলগুলা এক কোয়ালিটি করছে সবচেয়ে।
টিকা অ্যাডভান্টেজ আছে 10 ফিট।
হলো টিকা অ্যাডভান্টেজ হলো কি জানি বাংলাদেশের।
টিকা অ্যাডভান্স। প্যাকেটটা দেখে দেন, প্যাকেটটা খুব সুন্দর, রিয়েল সিস্টেম একবারে খুব সুন্দর প্যাকেটটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টিকা অ্যাডভান্স এই যে আপনার আছে,
একটা দামি ছিপ আছে টিকার মধ্যে, এটা 10 ফিট।
এটা 10 ফিট না?
এটা বর্তমানে রহমান সাহেবের কাছে নাই,
আচ্ছা
আমার কাছে 2 পিস আছে। নতুন মাল ঢুকলে সে রহমান সাহেবের কাছে পাবো।
আচ্ছা, এটা প্রাইস কত?
রেটটা আপনার আমি বিক্রি করতেছি 3500 টাকা। আলাপ সাপেক্ষে টিকার শোরুমের রেট রাখা যাবে। টিকার শোরুমের যে রেট, খুচরা যে রেট, ওই রেটই রাখবো। এটা
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটা ফুল বলে দেন আগে, এই বাজারটা আপনার দোকানটা কোন পাশে কোথায়, ফুল অ্যাড্রেসটা বলে দেন।
হলো পাকুল্লা বাজার, মির্জাপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
যোগাযোগ নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা একটু মুখে বলেন।
মোবাইল নাম্বার হলো 01782966098।
Mustaq Khandakar,
Mustaq Khandakar, Mustaq Khelaghar and Barshi house.
Mustaq Khelaghar and Barshi house. Okay,
এই একটা আছে দামির মধ্যে টিকা সামিরা স্পিন, 1 বছরের গ্যারান্টি।
এটা
সিটটা 1 বছরের গ্যারান্টি।
এটা
মাথাটা পাবেন হলো ডাবল, এই মাথাটা হবে হলো ডাবল।
এটা দুইটা।
হ্যাঁ, এই মাথার পাটটা হবে ডাবল।
আচ্ছা আচ্ছা আছে।
আচ্ছা,
তার মানে এই সিপটা আপনার, এটার নাম কি?
সামিরা স্পিন,
সামেরা স্প্রিং। এটার মাথা পাট পাবেন দুইটা, দুইটা পাবেন, ঠিক আছে। আর 1 বছরের গ্যারান্টি আছে। এর প্রাইস কত?
এটার প্রাইস হলো 13,500।
13,500 টাকা। এটা হাতে ওটা যা করছে দেখেন, সেই রকম একটা।
সম্পূর্ণ ফুজি গাইড, লং থ্রোর জন্য খুবই ভালো।
খুবই সুন্দর। তো অবশ্যই সবাই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফুল অ্যাড্রেস লেখা আছে, কোনো সমস্যা নাই, যোগাযোগ করবেন সবাই। মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। অনেক ধরনের মালই আছে, সব আইটেম অ্যাকচুয়ালি ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব না, এর জন্য কয়েকটা রড আমি দেখাইলাম, ঠিক আছে। এখন বেশ কয়েকটা দেখি সুতা দেখাইতে পারি কিনা আপনাদের জন্য, কারণ এক ভিডিওতে সব জিনিস দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো আজকে কয়েকটা সুতা দেখিয়ে দেই। এখানে হুইলের ভিডিও দিছি, এর আগে হুইলের ভিডিও দেওয়া হয়েছে, আরেকটা দেব না।
ড্রেপ
ব্রেপ 150 মিটার 35 mm, এটার প্রাইস
250 টাকা,
250 টাকা, 35 mm।
খুচরা মূল্য 250 টাকা। বেলুকা, এটা হলো বেলুকা। এটা আমার কাছে হবে শুধু 22, 24, 26। এটা হলো বেলুকা অরিজিনালটা,
150 মিটার 22 mm, এখানে 8.1 কেজি, মানে 8 প্লাস দেওয়া আছে আর কি। এখানে খেলিয়া 8-9 কেজি 10 কেজি মাছ এটাতে তোলা সম্ভব আর কি।
USA standard.
ESA standard, এটা 150 মিটার 26 mm, 10 কেজি ওয়েট দেওয়া আছে। এটার প্রাইস কত?
এটার খুচরা মূল্য 400 টাকা।
400 টাকা। এই বেলুকা কত করে বেচেন?
বেলুকা 250 খুচরা।
250 টাকা খুচরা।
কার্পেক্স কার্ড
35 mm, 150 মিটার, 15.10 কেজি লেখা, ঠিক আছে, ভালো ওয়েট দেওয়া আছে।
ওয়েট
এটার প্রাইস কত?
250।
250 টাকা।
টিম ডাইওয়া।
আচ্ছা, ডাউয়ের ভিতরে এই আপনার অরিজিনাল ডুপ্লিকেট এটা কিভাবে বুঝবো? এটা তো দুই রকমের আছে।
দুই রকমের। অরিজিনাল যেটা আছে সেটার মধ্যে আপনার 130 মিটার থাকবে টিম ডাইওয়া।
আচ্ছা।
আর যেগুলো ডুপ্লিকেট ওগুলোর মধ্যে থাকবে 150 মিটার।
আচ্ছা, যাক, ভালো একটা তথ্য কিন্তু দেওয়া হলো। অরিজিনাল যেটা ওইটা 130 মিটার থাকবে, এর উপরে থাকবে না। আর যেটা একটু ডুপ্লিকেট করছে ওইটা 150 মিটার থাকবে। ওকে, তো এটা 35 mm দেওয়া আছে, 130 মিটার, 30 LB দেওয়া এখানে।
30 LB,
তার মানে হ্যাঁ 15 কেজি, 15-16 কেজি হবে আর কি ওয়েট দেওয়া আছে।
15 কেজি।
দেখ ভালো। এটা প্রাইস,
এটার প্রাইস আমি বিক্রি করতেছি হলো 260 টাকা, 70 টাকা এরকম।
নাগিন সেটা
হ্যাঁ, নাগিন সুতা অনেকে অনেক
এটাকে অনেকে নাগিন সুতা বলে। হ্যাঁ হ্যাঁ, নাগিন সুতা বলে অনেকে।
ক্রাউন
রাউন্ড, এটা 30 mm এর সুতা, 120 মিটার, 3.5 S দেওয়া, ও 6.5 কেজি ওয়েট দেওয়া আছে।
6.5 কেজি।
হ্যাঁ, 6.5 কেজি ওয়েট দেওয়া আছে।
সুতাটা রিল হয় না, সুতাটা ভালো।
তাই।
এই বেলুকা সুতাও রিল হয় না, বুঝি ধরে না।
হুম হুম। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 220 টাকা।
আচ্ছা, প্রাইসও কম আছে।
এটা আবার ই আছে, আপনার সুতা হলো 120 মিটার।
হুম।
হ্যাঁ, ওই জন্য সব দেখছি।
তো যাই হোক,
সিপ তো বিভিন্ন কোয়ালিটির আছে ভাইজান, আসলে আপনি না দেখলে পরে তো এই হয় না, বলা মুশকিল হয়।
এই দেখেন পাওয়ার একটাই আছে নাইলন, এটা 33 mm, 13.5 কেজি ওয়েট দেওয়া আছে, 150 মিটার।
হ্যাঁ,
সুতোটা ভালোই লাগলো ফিনিশিং।
আংটা সহ না আংটা ছাড়া?
হ্যাঁ, কালারটাও ভালো, ফিনিশিংটা ভালো সুতো।
ভালো।
ও আচ্ছা, আপনি আইসেন আমার কাছে। এটার প্রাইস হলো 220 টাকা, 30 টাকা।
230 টাকা এটা রেট। পাওয়ার ওয়েট কিন্তু ভালো দেওয়া আছে, 13.5 কেজি।
কার্প এক্সপার্ট বড় ববিন, কার্প এক্সপার্ট 1000 মিটার।
কি খবর টবর?
1000 metre, 30 mm,
30 mm, wait হলো 12 কেজি 100 গ্রাম।
12 কেজি 100 গ্রাম। আচ্ছা, এটার প্রাইস কত? এটা
এটার প্রাইস হলো 850 টাকা।
ফিনিশিংটা তো ভালো লাগে সুতো।
ফিনিশিং ভালো, সুতাও ভালো। দিতে পারেন। এই সুতাটা নতুন, এটা বেশি নাই, এটা সব।
এইটা আরে ভাই,
এটা তো একবার সেই একটা প্যাকেট।
এই সুতাটা আমার কাছে নতুন আসছে, দেখেন 30 mm সুতা, এটা সুতা আছে হলো 350 মিটার।
আচ্ছা, 30 mm এর এটা
দুইটা দিলে বলেন।
350 মিটার আছে। ওরে সুতা রে
সুতার দুইটা কালার হয়, সুতার কালার হলো দুইটা,
পসিড।
দুইটা কালার।
দুইটা কালার আছে দেখেন, সে দুটা কালারই তো ভালো, মাক্ষি কালার একেবারে। এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো আপনার 500 টাকা।
500 টাকা, 350 মিটার। এটা তো প্রাইসও সীমিত মধ্যে আছে। ওয়েট কত আছে এটা দেন তো?
ওয়েট আছে হলো আপনার দেওয়া হলো 12 LB।
তার মানে 6 কেজি, 6.5 কেজি ওয়েট দেওয়া আছে, 30 mm এর সুতা।
এটা হলো অরিজিনাল ওয়েট।
ভালো। তো যাই হোক, যারা যারা মাল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যেহেতু ফোনে ফোন নাম্বার দেওয়া আছে, ফুল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আর মোস্তাক ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। মোস্তাক ভাইয়ের নাম্বার উল্লেখ করা আছে, একবার নাম সহকারে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, একটু কষ্ট করে দেখে নেবেন। আর আলাপ সাপেক্ষে অনেকের দাম কিন্তু অনেকটাই হয়তো একটু সাশ্রয় হবে আর কি, যে দামটা বলা হয়েছে তার থেকে হয়তো সীমিত কিছু কমতে পারে, আলাপ সাপেক্ষে ওটা বুঝে নেবেন। তো আজকে এই পর্যন্তই রাখবো, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে মোস্তাক ভাই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।
ভাইজান, তাহলে দোয়া রাখেন একটু সবার জন্য।
হয়।
ওকে।